হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন, এই যে আমাদের হাতে যে একটি গাছ দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু খুবই কার্যকারী একটি ওষুধি গাছ। তো বন্ধুরা, এই ওষুধি গাছটি আপনারা হয়তো কোন কাজে লাগবে তাই নিয়ে ভাবছেন। তো বন্ধুরা, আজকে আমি এই ধরনের দুব্বা গাছ দিয়ে আপনাদের কিছু ওষুধের নাম বলে দেব। তো বন্ধুরা, সেইগুলো যদি আপনারা নিয়মিত খেতে পারেন, হয়তো আপনাদের হাজার হাজার টাকা বেঁচে যেতে পারে। তো বন্ধুরা, হয়তো আপনাদের এলাকায় কিংবা আপনাদের বাড়িতে কারো না কারো ডায়াবেটিক্স রয়েছে। তো বন্ধুরা, আপনারা ডায়াবেটিক্সের কারণে কিন্তু অনেক ধরনের <clears throat> ওষুধ খাচ্ছেন, কিন্তু কোনো ধরনের ওষুধে কাজ হচ্ছে না। হাজার হাজার ডাক্তার দেখেও আপনাদের ডায়াবেটিক্সগুলো আপনারা কমাতে পারছেন না। তো বন্ধুরা, এই যে গাছগুলো দেখতেছেন, এগুলোতে আপনাদের কোনো ধরনের টাকা পয়সা লাগবে না এবং আপনারা বিনামূল্যে আপনারা বাড়িতেই ঘরোয়া পদ্ধতিতে আপনারা এ ধরনের চিকিৎসাগুলো করাতে পারবেন। তো বন্ধুরা, এই দুব্বা গাছগুলো হয়তো আপনাদের জমিতে কিংবা আপনাদের রাস্তার পাশ দিয়ে কিন্তু অনেক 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 কিন্তু এই দুব্বা গাছগুলো হয়ে থাকে। তো বন্ধুরা, সেইগুলো আপনারা যদি এই দুব্বা গাছের পাতাগুলো যদি তুলে নিয়ে বাড়িতে নিয়ে পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধোয়ার পরে আপনারা যদি এগুলো রস করে প্রত্যেক দিন সকালে খালি পেটে খেতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের আল্লাহর রহমতেই আপনাদের এই দুব্বা গাছের রস খেলে আপনাদের ডায়াবেটিক্সগুলো কমে যেতে পারে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই ধরনের দুব্বা গাছের রসগুলো আপনারা প্রত্যেক দিন সেবন করবেন, তাহলে বন্ধুরা আপনাদের 100% আপনারা এগুলোতে কার্যকারিতা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।